Hello everyone, welcome back to my channel Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। তো এই বিছানা চাদরটা নতুন কিনে নিয়ে আসলাম আর আজকেই পেতেছি। খাটের পরে দেখো কি সুন্দর লাগছে খাটের পরে, কেমন হয়েছে বিছানা চাদরটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর বাড়িতে অতিথি আসবে সেই জন্য নতুন বিছানা চাদর পাতলাম, কিনে নিয়ে আসলাম আজকেই, আর আজকেই পাতলাম। তো এসেছিলো ননদ নন্দাই, ছেলে বৌমা এসেছিলো, তো সেই জন্যই পেতেছি। আর তাদেরকে ভিডিও করতে পারিনি, দুঃখের বিষয়, কারণ আমার লজ্জা করে যে সে কী ভাববে কি বলবে, এই ভেবে আর আমার ভিডিও করা হয়নি। তো বিছানা চাদরটা পাতার পরে কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে তো রথ ছিল, সেই রথ উপলক্ষেই ওরা এসেছিলো আমাদের বাড়িতে। আর এখানে ছোটকে পুজো দেওয়া হয়ে গেছে। সবাইকে বলছি রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো রথের দিন আমার ছোট কি সুন্দর সেজে গুজে বসে আছে দেখো। আর এখানে জলখাবারও সাজিয়ে দেওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি সাজিয়ে দেওয়া হয়েছে ওদেরকে দেবো বলে। কিন্তু দুঃখের বিষয় ওদেরকে ভিডিও করতে পারিনি, লজ্জা করছিল তার জন্য। তো কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি ওরা খেয়ে নিল। তারপরে বিকালবেলা চলে গেলাম রথ দেখতে। তো আমাদের এখানে বড় বড় রথ আসে, তো সেই রথ দেখতেই গেছি। তো আমার সঙ্গে আপনারাও একটু দেখে নিন রথ কেমন হয় আমাদের এখানে, আর কত লোক হয়, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন।
এটা লোকনাথের বাড়ির ওই দিকের রথটা, লোকনাথদের বাড়ির ওইখানে রথ। হুম, লোকনাথদের বাড়ির ওইখানে রথ।
এবার কেটে দিয়ে কর, কেটে দিয়ে কর, এবার গানের সাউন্ড হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একটা রথ চলে যাচ্ছে, আর আরও একটা পরে আসবে। আর এখানে দেখো গানের তালে তালে সবাই নাচছে। এখানে তো আমি ভয়েসটা দিতে পারলাম না, গানের মিউজিক দিলে তো কপিরাইট আসবে, তোমরা সবাই জানো। তো সেই জন্য আমি একটু ওদের নাচটাই শেয়ার করলাম, কারণ ভয়েসটা দিতে পারছি না, সেই জন্য দুঃখিত। আর এইটা দেখো আমাদের পোস্ট অফিস, আমাদের অশোকনগরের পোস্ট অফিস। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পোস্ট অফিস আমাদের, পোস্ট পাঁচ মিনিটের ডিস্টেন্স। আর এখানে দেখো আর একটা রথ চলে আসলো, তোমাদেরকে শেয়ার এটাও শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। Thanks for watching my video. Tata বন্ধুরা।